বাবা ভয়া থাকো আমি যায় বিনিময়ে কোন টাকা পয়সা নিব না মানুষ মক্কার মানুষ ডানে আমার নবী দয়ার নবীর গুলা সে রুম থেকে মাত্র মায়ার নবীর রুমে ঢুকলেন ঢুইকে তিনি দেখেন বাবা বসা আছে পাশেই বসা আছে চাচা বাবাকে দেখেও চিনি ফেললেন চাচাকে দেখেও তিনি চিনি ফেললেন এইবার দয়ার নবী মায়ার নবী জিজ্ঞেস করেন যায়দে রে চিনতে পারছো না কি ওনারা কারা যায়দ এইবার চোখের পানি ধরায় কয় নবী গো চিনে ফেলেছি ইনি আমার বাবা ইনি আমার চাচা আল্লাহর নবী রহমতের নবী বলেন যায় তোমার বাবা তোমার চাচা চাচা এসেছেন তোমাকে ফিরে নেওয়ার জন্য বাবার তুমি বাপ মার কাছে চলে যাও মা তোমার জন্য পাগল হয়ে গেছি শুধু যায় যায় করে করে রাস্তা রাস্তায় গড়ে যেই মার সন্তান হারায় ওই মা জানে সন্তান হারানোর ব্যথা কত কষ্টের যেই বাবার সন্তান হারায় ওই বাবা জানে সন্তান হারানোর ব্যথা কত কষ্টের আল্লাহ নবী কয় যায়

বচনটা দিয়েছেন আমি নবীর কাছে থাকতে চাইলেও তুমি থাকতে পারো আমি তোমাকে বুকে আগলায় রাখবো সাথে সাথে জায়দ মাতারা উঠাইয়া আমার নবীর নুরানি চেহারার দিকে নজরটা দিয়া চোখ থেকে টক টক করে টক টক করে পানি ধরা একান দেয়ার করে নবী গ আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বাকি জীবন আমার মায়ার নবীর পদমে থাকব ইয়ার সুলাল বলতেছে ইরা যাইতে পারবো না জায়দের বাবা ডাক দিয়া কই বাবা জায়েদ কি কইলি বাবা মা তোমার জন্য পাগল নে বাবা তুমি কি যাবা না বাবার চোখের পানি মুছে যায় কয় বাবা গো তুমি কি আমার শান্তি চাও না ও বাবা আমরা তো তোমার শান্তি চাই ও বাবা পৃথিবীর কোথাও যাই আমি জায়েদ শান্তি পাবো ডা গ যতটা শান্তি আমার মায়ার নবীর কাছে থাকলে বাবা সাথে যাবে বাবা যাবে কি বুকে জড়ায় বাবা আমার আজকে বুঝতে বাকি না নবীজির দরবারে তুমি কতটা সুখে ছিলা কতটা আরামে ছিলা রে আমি যেন তোমার মা সব কথা বলবো ঠিক আছে বাবা আমি বাবা হুজুর স্বীকার করলাম তুমি নবীর কাছি থাকো আমরা মা বাবা याम इनके माजे बाजे তোমাকে দেখার জন্য আমরা আসব আর একটু জরে কন্যা সুবহানাল্লাহ গাউ নাই तुमको बनाया मौला मेरा आका मेरा रहमत की नबी है मदीना अरबी है, है। हर ने देते हैं नबूवत के शहाद दस्ती के कमर में तो अंगोली की इशा মুসলমানের আওয়াজে আল্লাহ আকবর সাথে সাথে মায়ের নবী দয়াল নবী জায়দ কে কুলি নিয়া ঘর থেকে বের হইয়া সোজা সাফা পাহাড়ে দয়া উঠলেন আল্লাহ নবী সাফা পাহাড়ে উইটে নবী মক্কার মানুষকে এলান করেন ও মক্কার মানুষরা ভালো করে শুনো রে দিন পর্যন্ত তোমরা জানতা জায়দ হলো মোহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম কিন্তু আজকে সাথে তাকান সিদ্ধান্ত নিল আজ থেকে তোমরা জেনে রেখ জায়দ আজকে থেকে আর মোহাম্মদের গোলাম নয় আজ থেকে জায়দ হলো মোহাম্মদের পুত্র আমি নাদানের মালিক কি যিনি মালিক ধর্মর যিমতুই দিতে কয় এজন্য সুইসাইড করা হারাম অত্যাকতা করা হারাম কেউ যদি বলে আমি আমার জান নিয়া গেলাম অসুবিধা কি বলে না না কারজার তুমি বলো কার তোমা

এজন্য আল্লাহ এত নারাজ যে আত্মহত্যা করে তার জানাজা পড়াটা পর্যন্ত শরীয়তে নিষেধ করে ইমাম সাহেবের জন্য এলাকার গণ্যমান্য মানুষের জন্য কয় চুপচাপ দুই একজনে তাড়াতাড়ি কবরে রাখো কারণ তার উপর আল্লাহর আল্লাহ আল্লাহর লানত সে জানে না দুনিয়ার এই সামান্য কষ্ট থেকে বাঁচার জন্য দুনিয়ার সামান্য পেরেশানি থেকে বাঁচার জন্য কত বড় পেরেশানি সে কামাই করছে

এটা এখন বুঝানোও যাবে না যার जान যায় সে জানে কত কষ্ট তখন বুঝে বাঁচার জন্য প্রাণ চেষ্টা করে কিন্তু বাঁচার কোনো উপায় থাকে না আল্লাহ এত বড় জগন্নতম অপরাধ থেকে আমাদের সবাইকে গোটা পরিবার পরিজন আপনজন গোটা মুসলিম উম্মাহকে হেফাজত করুন। प्यार हा हा এবার আল্লাহর নবীর পালক পুত্র জায়দিন হারেসা ইনি বিদায় নিতে যাবেন ছোট্ট ছেলে ওসামার কি বিদায় আজকের জন্য না চিরজীবনের জন্য চিরজিনের জন্য কারণ জায়দ নিজেও জানেন এই যুদ্ধই তার জীবনের শেষ যুদ্ধ তিনি এখান থেকে আর জীবিত ফিরবেন না কারণ মায়ার নবী তারপরে আরেকজন সেনাপতির নাম ঘোষণা করেছে চলে গেলেন সন্তানের কাছে জয় বলতেছেন বাবা উসামা ও বাবা উসামা বাবা কি বিদায় দাও আব্বু জিহাদে যাইতেছি হয়তো আর কোনোদিন বাবার সাথে দেখা হবে না এই বইলা তিনি সন্তানকে চুমু খাইতেছেন কপালে চুন খাইতেছেন চোখের পানি মুইচে দিতেছেন আর যায় বলতেছেন বাবা উসামা কোনোদিন যদি বাবার কথা ইয়াদ হয় কোনোদিন যদি বাবার রে বাবা তাহলে শামশিরিয়ার রাস্তার কোন এক কিনারায় তোমার বাবার কবর তুমি বের করে নিও দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবি তালিব ইনিও বিদায় নেবেন বিবি বাচ্চার কাছ থেকে বিবির কাছ থেকে বিদায় নেবেন দুইটা বাচ্চা আছে পরে একটা হলো চার বছরের আর একটা ছয় বছরের দুইটা বালক জাফর তিনি যুদ্ধের পোশাক পরে বিবির কাছে গেলেন গেলেন বিদায় নেওয়ার জন্য ঘরে ঢুইকে দেখেন বিবি কোরআন তেলাওয়াত করে আর ছোট ছোট বাচ্চাগুলি কোরআন তেলাওয়াত শুনে যেই করে মা কোরআন তেলাওয়াত করে এই করে সন্তানগুলা সহজে কোরআনের হাফেজ হয় কারণ মার আমল সন্তানের উপরে বেশি বেশি পড়ে রে আল্লাহর কোলা মা যদি নামাজি হয় দেখবেন ছোট বাচ্চাটাও মার সাথে নামাজে দাঁড়া যায় মা যদি রুকুতে যায় তাসবিহ পড়ে সাথে সাথে বাচ্চাটাও টুট নাড়ায় নাড়ায় বোঝায় সেও তাসবিহ পড়ে মা যদি সন্তান মেধাবী হয় মেধাবী হয় আর মা সন্তান পেটে নিয়ে যদি বেশি বেশি গান শোনে তাহলে সন্তান গানের মাস্টার হয় পেটে সন্তান নিয়ে যদি মা কোরআন তেলাওয়াত বেশি বেশি করে সন্তান কোরআনের হাফেজ হয় তাহলে মা গো একটু ভালো করে তুমি খেয়াল করো তোমার সন্তানকে তুমি কি মাস্টার বানাতে চাও গানের মাস্টার নাকি কোরআনের হাফেজ যদি তুমি চাও কোরআনের হাফেজ হোক যদি তুমি চাও সন্তান মা ভক্ত হোক বাবা ভক্ত হোক যদি তুমি চাও সন্তান হোক হিনদার হোক মানুষের কাছে একটা ভালো মানুষ হিসেবে পরিচিত হোক তাহলে তুমি মা আগে ঠিক হয়ে যাও তুমি পর্দার ভিতরে চলো সন্তান সন্তানকে নিয়ে তুমি কখনো গান শুনবা না পেটে সন্তান আসার পরে যদি মায়ের গান শুনে এই গান শুধু মা শুনে না সন্তানেও শুনে বুঝে আসছে মা যা করে এর পুরা আস সন্তানের উপরে করে জন্য আমার সন্তান আমি কোরআনের হাফেজ চাই না গানের মাস্টার চাই সিদ্ধান্ত নিবে সন্তান পেটে আসা মাত্রই বাপ মা ঠিক কিনা পেটে সন্তান নিয়ে বহু মহিলা ব্যাপার দেয় রাস্তাঘাটে কষ্ট লাগে আমার পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি ব্যাপার দেয় বের হয় তাহলে এই সন্তানের ব্রেন ঢিলা হয় তার হয় বুক লক্ষ টাকা কোটি টাকা এই বাচ্চার পিছনে খরচ কইরো কোনদিন ব্রেন ফুলানো যাবে না যদি মা পেটে সন্তান নিয়া রাস্তায় রাস্তায় বারবার দায় ঘুরে এটা অভিজ্ঞতা ওদের অভিজ্ঞতার আলোকের দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকের কথা টক বেশি খাবে মা পেটে সন্তান নিয়া বড় হওয়ার পরে সন্তান টক প্রিয় হবে সন্তান পেটে নিয়ে মা মা বেশি বেশি মিষ্টি খাবে সন্তান বড় হওয়ার পর মিষ্টি প্রিয় হবে এজন্য জাফরিত আমি তোয়ালির করে যেখানে ঢুকলে নৈকা দেখেন বিবি সা কোরআন করে আর দুইটা বাচ্চা কোরআন তেলাবাদ শুনতে সে জাফার কাছে যাইয়ে ডাকিয়া বলেন বিবি কোবি ও বিবি কোরআন তেলাবাদখানা বন্ধ করো অল্প সময়ের জন্য বন্ধ করো আমাকে বিদায় দাও তারপরে তুমি কোরআন তেলাবাতে করো আর স্বামী কোথায় বিদায় দেব ও জিহাদের ময়দানে আজকের জিহাদ হবে ইসলামের ঐতিহাসিক জিহাদ দুশ্মন হবে দুশ্মন হলো দুই লক্ষ আমরা হলাম মাত্র তিন হাজার আমি বলাম দুই নম্বর আমাকে বিদায় দাও বিদায় দাও বিবে তখন বলতেছে স্বামী গ বিদায় তো দিব কিন্তু আমার নবীর হাদিস মতি যুদ্ধে যাবার আগ মুহূর্তে আল্লাহর দরবারে তো কবুল হয় আমি একটু মোনাদ করব আর তুমি আমার সাথে আমিন আমিন বলবা জাফর বলতেছেন ঠিক আছে বিবি তুমি হাত উঠাও সাথে সাথে বিবি হাত উঠায় বলতেছে ও আল্লাহ পাক আজকে যুদ্ধে তুমি মুসলমানদের বিজয় দান কইরো জাফর তখন বলতেছেন আমিন দোয়া কবুল হয়ে গেল দুই নম্বর হলো আল্লাহ কাছে বিবি দোয়া করে আল্লাহ আজকের যুদ্ধে তুমি মুসলমানদের শক্তি সাহস বাড়ায় দিও সাথে সাথে যা কর বলতেছেন আমিন তিন নম্বর দোয়া করতেছে আল্লাহ আজকের যুদ্ধে তুমি আমার স্বামীর জীবিত আমার কুলে দিও আল্লাহ গাজী বানায় ফিরায় দিও কারণ আমার দুইটা কবুজ বাচ্চা এই দুইটা কবুজ বাচ্চা নিয়ে আমি কেমনে চলবো এই বাচ্চাগুলি এতিম বানায় না আল্লাহ আমার গুলির মুখের দিকে তাকাইয়া আল্লাহ তাদের আব্বাকে তুমি আপ গাজি বানায় ফিরত দিও যেই মাত্র এই দোয়া করেছেন সাথে সাথে যা মুরিব নাবি তালি হাত সাইরা দিছেন মুনাজাতে আমিন আর বলেন নাই আমিন না বইলা তলোয়ারের বাড় দিয়া বিবির হাতটা আস্তে করে নামায়া দেয়া কয় বিবেগ তোমার তিনটা দোয়ার মধ্যে প্রথম দুইটা আল্লাহর দোয়ার বারে কবুল হবে কিন্তু তিন নম্বর দোয়াটা কবুল হবে না কারণ নবী আমার পরে আরেকজন সেনাপতির নাম ঘোষণা করেছে এতে বুঝা যা এই যুদ্ধ হবে আমার জীবনের শেষ যুদ্ধ আমি এই যুদ্ধ থেকে জীবিত ফিরতে পারব না আমি চাইছিলাম তোমাকে এই কথাটা বলবো না আমার বাচ্চাগুলিরও শোনাবো না কিন্তু তুমি এমন এক দোয়া করছ যে দোয়ার কারণে আমি না বইলা পারলাম না এই বইলা হজর যা করি না আমি তিনি বিবির কাছ থেকে সন্তানের কাছ থেকে বিদায় নিয়া যুদ্ধের ময়দানে রানা দিয়া দিলেন তিন নম্বর সেনাপতি হলেন আব্দুল আবদুল্লাহ ইবনে রাওয়াহা তিনিও চলে গেলেন বিবির কাছ থেকে বিদায় নিতে মাত্র বিয়ে করেছে এখনো বাসর গরো হয় না এখনো নিজের স্বামীকে বিবি দেখে না স্বামীও বিবিকে দেখে না ইরে আল্লাহর গোলাম ওই অবস্থা হঠাৎ করে নবীর আদেশ চলে আসলো আব্দুল্লাহ বিয়ের আসর থেকে নতুন বিবির চেহারা না দেইকা নবীর আদেশ শোনা মাত্র মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন অথচ বিয়ে হইছে মাত্র বিবির চেহারা দেখবেন এতটুকু সময় ধৈর্য তিনি মানলেন না আমার নবী ডাক দিছেন আমার স্ত্রীর চেহারা যে আমার নবীর চেহারা অনেক দামি মসজিদে ঘোষণা করেন না এতে করে বোঝা গেল আব্দুল্লাহর সঙ্গীত হয়ে যাবে অথচ বিয়ে করেছেন নতুন বিবির চেহারাটা এখনো দেখেন নাই এতে এরপর আব্দুল্লাহ তিনি রাজি বিবির চেহারা দেখা লাগবে না আল্লাহর নবীর কথা জিহাদে জান দিতে বলে জান দিব যেই মাত্র আবদুল্লাহ তিনি শুনলেন জিহাদের ময়দানে তিন নম্বর সেনাপতি নবী বলেন যাও বিদায় নিয়ে আসো তিনি আসলেন ঘরে আসিয়া তিনি বিবিকে ডাক দিলেন ঘরের ভিতরে ঢুকেন না আন্দোলের ভিতর বাহির থেকে ঘোরা পিঠে সবার ঘোরা ডাক দিয়া বলতেছেন বিবি গ ও বিবি আমাকে তুমি মাফ করে দিও আমি তোমার হকটা আদায় করতে পারলাম না বিবি গ কেমতের ময়দানে আল্লাহ তুই জান্নাতে তোমার আমার পরিচয় হবে আন্দরের ভিতর থেকে বিবি ডাক দিয়া বলতেছে স্বামী গ একটা বারের শুধু তুমি ভিতরে আস আমি এক নজর শুধু তোমাকে দেখব যেন হাসরের মাঠে আমি স্বামীকে দেখলে চিনতে পারি আমার স্বামীর একটা নজর শুধু দেখব আসরে বাটে যেন চিন্তে পারি আমার স্বামী কিন্তু আব্দুল্লাহ কন্যা কবি আমি ডুব না কারণ শুনেছি তুমি মদিনার অনেক সুন্দরী নারী তোমার চেহারা যদি আমি দেখি যুদ্ধের ময়দানে তোমার চেহারা আমার চোখের সামনে ফেসে উঠতে পারে তখন আবার যুদ্ধ করতে ব্যাঘাত করবে না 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 তোমাকে দেখলাম না তুমি আমাকে দেখলা না কেমতের ময়দানে জান্নাতে আল্লাহ তোমার আমার পরিচয় করা দিবে তিনি সাথে ছিলেন কুনার সাথে বন্ধুরা ছিলেন আরো সাহাবি ছিলেন গুরার পিঠে সাওয়ার যুদ্ধের পোশাক পরা আন্দরে ঢুকেন নাই বাহির থেকে বিদায় চাচ্ছেন সাথে আরও সাথীরা আছেন বিবি ঘর থেকে বের হলে পর্দা লঙ্ঘন হত পর্দা বিধান আল্লাহর হুকুম আল্লাহর দেওয়া ফরজ বিধান নামাজ যেমন ফরজ পর্দা করা তেমন ফরজ পূজা রাখা যেমন ফরজ পর্দা করা তেমন ফরজ ফরজ ঠিক কিনা জোরে ক পর্দা শুধু মহিলাদের জন্য না পুরুষের জন্য আওয়াজ দিয়ে আসতে গেছে তো বেশি ভালো না দেখা যায় আপনাদের পর্দা খালি কন্টাক্টদারি আমরা মহিলাদেরকে দিয়ে দিয়েছি পর্দা মানে ওই মহিলা বোরকার ভিতরে ঢুকো আর আমি যেভাবে খুশি ভাবে চলবো যাকে খুশি তারে দেবো জি আল্লাহ পর্দা আলোচনা করতে যাইয়া মহিলার পর্দা আগে পুরুষের পর্দা আলোচনা আগে করবে কুলিল মুমিনিনা ইয়াদুমুন নুমসারহ পুরুষদেরকে বলেছে চোখ নো chini che dekha পুরুষদেরকে বলছে নিচের দিকে রাখো ভাবির কাছে যাওয়া যাবে না ভাবির সাথে কথা বলা হারাপ শালির সাথে কথা বলা হারাপ আল্লাহ নবী বলে আল্লাহাল মৌত মহিলারা ভালো করে শুনো আমার নবীর হাদিস নবী বলেন ও ভাবিরা ভালো করে শুনো তোমার দেব নবীর ভাষায় তোমার

ঠিক না ঠিক না এখানে কথা কইতে খালি মজাই লাগে মোবাইল আর গরম হয় না আর বিবির সাথে নিজের স্ত্রীর সাথে হালাল বউর সাথে কথা কইতে এক মিনিট কথা আচ্ছা ঠিক আছে তেল দাও পেঁয়াজ আচ্ছা আনবো রাখো রাখো শেষ শেষ চার নাম্বার কথা কওয়ার সুযোগী আর যদি শালি বন্ধে খাইছো কি দিয়া গোয়াল মাস নাশি অত চান্দনা বলে বলে শোনো শোনো মহিলারা ভালো করে শোনো তোমার কথা সাউল আওয়াজ